আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম লুজাইনা ফিরদাউস রাহী, পড়ছি মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে ক্লাস 2-তে। তো আমি এখন তোমাদের একটি গল্প বলবো। একদা এক বনে বাস করত এক গাধা ও এক শেয়াল। তারা দুজন অনেক ভালো বন্ধু ছিল। একদিন তারা বেড়াতে বের হলো। হঠাৎ সামনে এক সিংহ চলে এলো। তখন শিয়াল বুদ্ধি করে ভাবলো, আমি গাধাকে সিংহর নাগালে দিয়ে আমি পালিয়ে যাব। তখন সে সিংহর কাছে গিয়ে বলল, মহারাজা, আমি আপনাকে ওই গাধাটা আপনার নাগালে এনে দিব, কিন্তু আপনি কথা দিতে হবে, আপনি আমার একটু আঘাত করবেন না। মহারাজা কথা দিল, ঠিক আছে, আমি তোমার কোনো আঘাত করব না। তখন শেয়াল অনেক ভুলিয়ে ভালিয়ে গাধাকে অবশেষে সিংহর নাগালে নিয়ে এলো। তখন সিংহ যখন দেখলো গাধার আর কোনো পালানোর জায়গা নেই, তখন সে বুদ্ধি করে আগে শিয়ালকে খেয়ে ফেললো। তারপর একটু একটু করে গাধার কাছে এগোলো। তো বন্ধুরা, আমরা এখান থেকে শিক্ষা পেয়েছি যে অন্যের আঘাত করতে গেলে নিজেরই সে আঘাত পড়ে।